ভাইরা দেখেন, আমি প্রবাসী রুবেল রানা, অনেক কষ্ট কইরা video বানাইতাম, মানুষে আপনারা আপলোড করতাম, আপনারা দেখতেন, নিজেও করছি কিছু, এডিও তো করছি। আলহামদুলিল্লাহ একটা দুইটা তিনটা চারটা করতে করতে এক হাজার বারোটা সাবস্ক্রাইবার আজকে দেখলাম পূরণ হয়েছে। তো ইউটিউবের একটা শর্ত আছে, আপনারা অবশ্যই জানেন যে এক হাজার সাবস্ক্রাইবার হইলে তারপরে মনিটাইজেশন বা টাকা রুজির একটা ইনকাম আসে, রাস্তা আসে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আমার যে আমাকে যে ভালোবাসা দিয়েছেন এক হাজার বারোটা পরিবার, আজকে আপনাদের কারণে আমি এক হাজার বারোটা সাবস্ক্রাইবার হয়েছি। আশা করবো আরও বাকি যারা আমার video দেখবে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমার অঞ্চল থেকে সাধুবাদ ও শুভেচ্ছা জানাই। আমিও মানুষের video দেখি এবং সাবস্ক্রাইব করি। কাজে আপনারা আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ছোটো ছোটোভাবে video বানাই, কন্টেনার বানাই, এগুলো আসলে ছোট্ট নজরে দেখার কোনো কিছু নাই। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামই বর্তমানে যেখানে হোক আপনি পেজ খুলেন, শর্ট video করেন, বড় লং video করেন, যেটি করেন, আপনারা যারা প্রবাসের পাশাপাশি চাকরির পাশাপাশি যারা এই video আপলোড করেন, video বানান, আপনাদেরকে আমি বলবো আপনারা ভালোভাবে শ্রম মেধা দিয়ে কাজ করেন, এটা পেশাগতভাবে নিয়েন না। আপনি মেহনতি কাজ করেন, মেশনের কাজ করেন, মার্কেটের কাজ করেন, দোকানের কাজ করেন, যে যে কাজটা করেন এই কাজের ফাঁকে দেয় ভিডিওটা একদিন দুই দিন করে করে আপলোড দিয়েন, প্রয়োজনে এক সপ্তাহ পরে আপলোড দিয়েন। আমি আশা করবো আপনাদের নিশ্চয়ই নিশ্চয়ই আপনাদের সফলতা আসবে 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 আসবে। তো যাই হোক ভাই, আমি প্রবাসী রুবেল রানা আবার আপনাদের কাছে সাধুবাদ শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।
ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।